দেখতে পাচ্ছেন এটা থানকুনি পাতা বাটা, আমাদের এলাকায় এগুলো পাওয়া যায় অ্যাভেলেবেলই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, থানকুনি পাতা বাটাটা এত সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে, আসলে বলার বাইরে। আমি দেখতে পাচ্ছেন গামলায় বসে গেছি। কে কে থানকুনি পাতা খেতে ভালোবাসেন বাটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা চিনেন না অবশ্যই বলবেন, তাদেরকে চিনিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এটা একটা ঔষধি পাতা, এটা খেলে অনেক উপকার। আমি আরও ভাত নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই প্রত্যাশা রইল আপনাদের কাছে। নিউ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে এবং লাইক কমেন্ট শেয়ার করলে ভিডিও করার আগ্রহ দ্বিগুণ বেড়ে যায়, অনেক মোটিভেটেড হওয়া যায়। তো এখন ইউটিউবের আসলে অনেক টাফ, সবাই ইউটিউব চ্যানেল আছে এবং।